Hi everyone, welcome to my channel. আশা করি সকলে পজিটিভ আছো, তোমাদের বাড়ি প্রত্যেকে পজিটিভ আছে। আজকে এক মুহূর্ত সময় নষ্ট না করে চলে যাব ডিরেক্ট রিডিংয়ে। আজকে মনে হচ্ছে ভিশনটা কিছু অন্যরকম, দেখা যাক কি হয়, কারণ কার্ড না আসলে ভিশন শেয়ার করে তো লাভ নেই খুব একটা। দেখি কার্ড কি আসে। যাই হোক, যেটা বলার, একটা কথা একটু বলার আছে, সেটা হচ্ছে যাদের খুব বেশি না নজর লেগে যায়, যাদের খুব বেশি নজর লেগে যায়, তোমরা প্রত্যেকে না কালো কিছু একটা পরার চেষ্টা করো। হয় কাজল, যারা কাজল ঠিকমতো পরতে পারো না, মানে বেশিক্ষণ চোখে রাখতে পারো না, অনেকেরই শুনেছি কাজল বেশিক্ষণ পরলে পরে অসুবিধা হয়, তারা না একটা কালো সুতো বা কিছু একটা ইউজ করো। তবে না জেনে শুনে না এইরকম ধরনের ক্রিস্টাল পাওয়া যায়, কালো ক্রিস্টাল কিন্তু পরবে না, ঠিক আছে? না জেনে শুনে এই জন্য বললাম যে না জেনে শুনে কথাটা আমার বলা ভুল হলো। যদি ক্রিস্টাল পরতে হয় না, ক্রিস্টালকে এনার্জাইজ করতে হয়, না হলে এটা একটা নর্মাল জাস্ট ইয়ের মতন থেকে যায়, মানে একটা জাস্ট শো অফের মতন থেকে যায়, কোনো কাজে দেয় না, ঠিক আছে? তার থেকে যদি তুমি কাজল ইউজ করতে পারো, ওয়েল অ্যান্ড গুড। বিশেষ করে যখন তুমি বাইরে বেরোচ্ছ বা কারোর সামনে আসছো তখন, বা কানের পেছনেও তুমি কাজলের একটা টিকা লাগিয়ে রাখতে পারো, অথবা আরেকটা কাজ করতে পারো, সেটা যেটা বললাম কালো সুতো ব্যবহার করতে পারো, ঠিক আছে? ওই যে কালো কারগুলো কিনতে পাওয়া যায় না মোটা মোটা, ওগুলো হাতে পরে রাখতে পারো, ঠিক আছে? তো সেক্ষেত্রে না নজরটা কম লাগে। জানি না কেন এটা আমার ভীষণভাবে মনে হলো, তোমাদের কার কার এরকম আছে যে হয়তো কারোর আছে, না হলে তো এমনি এমনি মনে হবে না যে অল্পতেই ভীষণ নজর লেগে যায়। কিছু ভালো করলে, মানে কিছু ভালো করা হলো তোমার দ্বারা বা তোমার জীবনে কিছু ভালো ঘটলো, সঙ্গে সঙ্গে নজর লেগে যায় এবং সেটা আর বেশিক্ষণ মানে স্থায়ী হয় না তোমার জীবনে। যদি এরকম হয়ে থাকে তাহলে এটা করো, 1 নম্বর। আর 2 নম্বর, ওটা তো জানোই, শুকনো লঙ্কা ইয়ে করা, যে 3টে শুকনো লঙ্কা নেবে, নিয়ে মাথার চারদিকে অ্যান্টি, মানে এইভাবে নয়, এইভাবে নিজের মাথার চারদিকে 7বার ঘোরাবে, ঘুরিয়ে আগুনে জ্বালিয়ে দেবে, ঠিক আছে? আর নিজের মনে মনে যখন ঘোরাচ্ছ তখন নিজের মনে মনে বলবে তোমার তখনকার যে অসুবিধাটা আছে সেই অসুবিধাটা চলে যাক, ঠিক আছে? মেরা সভি বালা ईश्वर ले जाए या तो फिर मेरे सभी बला से मुझे छुटकारा दे दे। আমার যত রকম সমস্যা আছে বা আমার এই সমস্যা থেকে ঈশ্বর আমাকে মুক্ত করো, ঠিক আছে? এটা বলে আগুনে আহুতি দিয়ে দেবে ওটা। বাবা, এত বারবার করে একই কার্ড বেরোচ্ছে কেন? চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, জাজমেন্টের কার্ড এসছে আর নাইন অফ ওয়ান্ডসের কার্ড এসছে। দেখো, জাজমেন্টের কার্ড নো ডাউট খুব ভালো কার্ড। এখানে কারোর হতে পারে কারোর জন্ম 2000 সাল বা কারোর ডেট অফ বার্থ 20 বা 2 বা কেউ ফেব্রুয়ারি মাসে জন্মেছ, এদের জন্য বা কারোর সঙ্গে 9 সংখ্যাটা রিলেটেড, ঠিক আছে? জাজমেন্টের কার্ডে মানে আমরা যেটা বুঝতে পারি যে তোমার এতদিন একরকম দিন চলে গেছে বা দিন চলেছে, সেটা কষ্টের হোক যন্ত্রণার হোক যাই হোক না কেন, সেটা এতদিন যেটা চলেছে সেটা কিন্তু একটা মেজর ট্রান্সফরমেশন চলছে। তুমি একটা নতুন ফর্ম পেতে চলেছো যেখানে তুমি ঈশ্বরের মার্সি পাবে, যেখানে তুমি ঈশ্বরের তরফ থেকে ফরগিভনেস পাবে, ঈশ্বরের তরফ থেকে তোমার ভেতরে কিছু জাগরণ হবে, মানে তোমার ইনটিউশন পাওয়ার প্রচণ্ডভাবে বাড়বে। তুমি কোনো একটা ডিসিশন নিতে সক্ষম হবে। এতদিন তুমি যে ডিসিশন নিতে সক্ষম ছিলে না, তুমি সেই সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। তুমি তোমার ইনার ভয়েসটাকে চিনতে পারবে। মানে হয় না আমরা মনে মনে কিছু বলি বা ভাবি, সেই জিনিসটা তুমি এবার থেকে চিনতে পারবে। অলরেডি তুমি সেটা শুরু করে দিয়েছো, মানে তুমি সেটা বুঝতে পারো, চিনতে পারো। এটা তাদের ক্ষেত্রে বেশি অ্যাপ্লিকেবল যাদের বললাম ফেব্রুয়ারি মাসে জন্ম বা 20 তারিখটা কোনোভাবে বা 20 নাম্বারটা কোনোভাবে তোমার সঙ্গে রিলেটেড, বা 2 নাম্বার 2 বা 20 তোমার সঙ্গে ভীষণভাবে রিলেটেড, তাদের ক্ষেত্রে এটা আরো বেশি হবে। তোমরা ভেতরের যে ইনার ভয়েসটা যেটা শুনতে পাবে না, সেই ভয়েসটার উপর অবশ্যই ভীষণভাবে বিশ্বাস রাখবে, ঠিক আছে? কারণ সেই ইনার ভয়েসটা তোমার ভয়েস না, সেটা তোমাকে ঈশ্বরের তরফ থেকে পাঠানো কোনো বার্তা বা মেসেজ, যেটা তোমাকে একটা নতুন দিশায়, যে দিশায় তুমি অলরেডি চলতে শুরু করেছো সেই দিশায় তোমাকে আরো এগিয়ে যেতে সহায়তা করবে, ঠিক আছে? আর এরপরে হচ্ছে এর জন্য এই নতুন দিশায় চলার জন্য তোমার যতটা কারেজের দরকার, তোমার যতটা নিজের ওপর বিশ্বাসের দরকার, তোমার যতটা উইজডমের দরকার, সেই সমস্ত কিছুই এখন তোমার মধ্যে আবার করে ফিরে আসছে, যেগুলো এতদিন তুমি ভীষণ অভাব বোধ করছিলে। তুমি জানতে যে তুমি এটা বলতে পারো, তুমি এটা বুঝতে পারো, তুমি এটা জানতে পারো, মানে জানো, বা তুমি এটা করতে পারো, কিন্তু তুমি করতে পারছো না। তুমি জানো যে এই জিনিসটা, এই কাজটা করতে গেলে যা যা লাগে, যে বুদ্ধিটা প্রয়োগ করতে হয়, সেই সমস্ত কিছু তোমার আছে, কিন্তু না তোমার মাথায় সেই বুদ্ধি আসছে, না তুমি সেই জিনিসটা করতে পারছো। এমনকি কারো কারো ক্ষেত্রে কমিউনিকেশনের প্রচণ্ড অসুবিধে হচ্ছে, মানে হচ্ছিল যে তুমি যেটা বলতে চাইছো, যেটা বোঝাতে চাইছো সেটা বোঝাতে পারছো না, উল্টে তুমি যা বোঝাতে চাইছো ঠিক তার উল্টো জিনিসটা মানুষ ক্যাপচার করে নিচ্ছে, সেটা ভালো হলেও সেটা খারাপের দিক থেকেও। হয়তো তুমি কারোর সঙ্গে ঝগড়াই করতে চাইছো না, কিন্তু তুমি সেভাবে বলছোও না ইনফ্যাক্ট, কিন্তু লোকে ধরে নিচ্ছে তুমি তার সঙ্গে ঝগড়া করতে চাইছো, ঠিক আছে? তো এরকম যদি কারোর সঙ্গে হয়ে থাকে এবং এখন তুমি নিজেও রিয়ালাইজ করছো যে সেটা কন্টিনিউ চেঞ্জ হচ্ছে, সেটা আদৌ একই রকম নেই, ওটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হতে শুরু হয়েছে এবং বিলিভ মি আগামী 3 মাসের মধ্যে, 3 মাস 10 দিন, 3 মাস 10 দিনের মধ্যে এগুলো কমপ্লিটলি চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আর বুধের কোনো রেমেডি তোমরা করো, বুধের যে কোনো রেমেডি যেটাই করো না কেন সেটা যথেষ্ট বিশ্বাস নিয়ে করবে, ঠিক আছে? দেখো তুমি যথেষ্ট অ্যাম্বিশিয়াস পার্সন প্রথম থেকেই ছিলে, তোমার অ্যাম্বিশনের জায়গাতে একটা সময় পর্যন্ত কোনো রকম বাধা ছিল না, তুমি যেরকম চাইতে সেরকম ভাবেই খুব তাড়াতাড়ি থিঙ্কিং করে তুমি সেই জায়গাটাকে অ্যাচিভ করতে পারতে, কিন্তু বর্তমানে তোমার সেই জায়গাটা নিয়ে সমস্যা চলছিল এবং সেটা আস্তে আস্তে মিটছে এবং কয়েকদিনের মধ্যে আরো বেশিভাবে মিটে যাবে, ঠিক আছে? তবে একটা সতর্কতা তোমার জন্য, যে পেজ অফ কাপসে না তুমি মানে এটা সতর্কতা, দেখো এখানে একটা জিনিস খুব ভালো করে দেখো, এখানে দেখতে পাচ্ছ একটা কাপ আছে, কাপের মাথায় একটা মাছ আছে, ঠিক আছে? তো এই মাছটা দেখো, কাপটা এমনভাবে ধরা আছে মাছটা কিন্তু উঠলে পড়ে যেতে পারে, ঠিক আছে? এই মাছটা হচ্ছে এখানে প্রতীক স্বরূপ, তুমি যে কোনো কাজ করছো সেটার রেজাল্ট স্বরূপ হচ্ছে এই মাছটা, ঠিক আছে? তো তোমাকে সেই জিনিসটাকে বা ওই কাজটাকে এমনভাবে ধরে রাখতে হবে যাতে সেটা পড়ে না যায়। মানে তুমি যে কাজটা করছো সেটা যে রেজাল্টটা আসছে সেই রেজাল্টটাকে হাতিয়ার করে তুমি আবার নেক্সট পদক্ষেপ ফেলবে। তো এই জায়গাটাতে না তুমি এই যে পদক্ষেপ ফেলার জায়গাটাতে প্রচন্ড সতর্ক থাকবে যাতে কোনো রকম ভুল কিছু না হয়ে যায়। তোমার নিজের ইনার ভয়েসের ওপর, তোমার নিজের বুদ্ধিমত্তার ওপর এবং তোমার নিজের স্ট্রেংথের ওপর ভরসা রেখে এগোবে, কোনো ব্যক্তির ওপর ভরসা রেখে নয়। হ্যাঁ, তোমার সহযোগী অনেকেই থাকতে পারে, থাকবেও, তাদের সঙ্গে হয়তো তুমি গ্রুপ করে কাজ করতে ভীষণ পছন্দ করো, কিন্তু সেক্ষেত্রে গ্রুপের সবার সঙ্গে সহমত নাও, কিন্তু তোমার নিজের মতের ওপরই কিন্তু বিশ্বাসটা রেখো, তোমার নিজের ভাবনাটার ওপর বিশ্বাস রেখো। সেক্ষেত্রে হতে পারে তোমার গ্রুপের চারজন চার রকম কথা বলছে, তোমার ইনার ভয়েস বলবে তুমি কারটা সেই মুহূর্তে নেবে। হতে পারে সেটা তোমার মাথার থিঙ্কিং নয়, কিন্তু তোমার ইনার ভয়েস বলে দেবে যে তুমি কার ওয়ার্ডটা নেবে, কার ওয়ার্ডটা নেবে না। এবং তোমার ইনার ভয়েস যেটা বলবে, তোমার মাথা যেটা বলবে, তোমার মন যেটা বলবে, দেখবে দুটো এক হবে, মাথা মনের কথা এক হবে এবং সেই অনুযায়ী তুমি কাজ করবে, ঠিক আছে?
যদি সেভাবে চলতে পারো না, তুমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারবে, খারাপ ভালোর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারবে এবং তোমার কাছে একটা ফ্রুটফুল রেজাল্ট আসবে, ঠিক আছে? এখানে দেখেছো অনেকগুলো ফল রয়েছে, তো তোমার কাছে না ভীষণ ফ্রুটফুল রেজাল্ট আসবে, তোমার ইনটিউশন পাওয়ার এতে আরও বাড়বে, ঠিক আছে? তোমার ঈশ্বরের ওপর প্রচণ্ডভাবে বিশ্বাস আছে, তুমি সেই ঈশ্বরের বিশ্বাসটাকে আরও প্রগাঢ় করো। যত ঈশ্বরের প্রতি বিশ্বাস প্রগাঢ় হবে তত বেশি না তোমার যে ইনার ভিশন, তোমার যে ইনটিউশন পাওয়ার, সেটা কিন্তু আরও বেশি বেড়ে উঠবে। তাতে তোমার এই জাজমেন্টের ক্যাপাসিটি অনেক বেশি বাড়বে, তোমার যে ইনটিউশন পাওয়ার সেটা অনেক বেশি বাড়বে, তোমার অ্যাম্বিশনের পথে যাত্রা অনেক বেশি সহজ হবে, ঠিক আছে? আর এই যে সতর্কতার জায়গাটা, এটা তুমি এমনি সতর্ক হয়ে যাবে, এটার জন্য তোমাকে এক্সট্রা কোনো কেয়ারিং কোনো পাওয়ার আর আলাদা করে ইউজ করতে হবে না, ঠিক আছে? এমনি তুমি সবসময়ের জন্যই কেয়ারফুল থাকবে এবং তুমি তোমার নিজের প্রতি যে ভরসা সেটা প্রচণ্ডভাবে রাখো। এমনি তুমি প্রচণ্ড পিওর সোল, একদম বলা যেতে পারে না divine guided soul you are. তো কিছু বলার নেই, শুধু একটাই বলবো তোমাকে স্যালিউট। তোমার অন্তরাত্মাকে আমার শ্রদ্ধা, প্রণাম। জাস্ট তুমি এগিয়ে যাও, তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে জাস্ট এগিয়ে যাও। অনেক পরীক্ষা দিয়েছো, কিন্তু এখন সমস্ত পরীক্ষার পালা শেষ। তোমার এনার্জি হ্যাজ কাম ব্যাক, তোমার ফিয়ারলেসনেস আবার চলে এসছে। তুমি আগেও এটা ছিলে, তুমি ভয় পেতে না, তুমি এগিয়ে যেতে, কিন্তু পরপর কতগুলো বাধা পড়ায় তোমার সব জায়গায় মনে হয়েছিল তাহলে কি আমি ভুল, তাহলে কি আমি ভুল, তাহলে কি আমি ভুল। তোমার কমিউনিকেশন করার জায়গায় বাধা পেয়ে তোমার মনে হয়েছিল তাহলে কি আমি পারছি না, আমি পারছি না, তোমার মনে এই জিনিসটা চলে এসেছিল, আমি পারছি না, আমি পারবো না, আমার দ্বারা হবে না, যা ছিল হয়ে গেছে, আমি আর কিছু করতে পারবো না। তারপরে তুমি আবার এই রিসেন্ট 2-1 মাসের মধ্যে তুমি দেখছো যে না, একটু একটু করে জিনিসটা হতে শুরু করেছে এবং এখন আমি বলছি তুমি ফুল ফ্লেজেড এগিয়ে যাও, ঠিক আছে? কারণ তোমার যত কার্ড আসছে এখন, এটা প্রেডিকশন ওয়াইজই আমি বলছি, যত কার্ড আসছে এখন সেগুলো যথেষ্ট যথেষ্ট ভালো কার্ড আসছে, ঠিক আছে? যথেষ্ট ভালো কার্ড আসছে। এখানে তোমার চিন্তা করার কোনো কিছু নেই, ঠিক আছে? চিন্তা করার কোনো কারণ নেই, তুমি জাস্ট ওই ঈশ্বরের ওপর ভরসাটা রেখে এগিয়ে যাও, কারণ তোমার এখন সবচেয়ে বড় মূলধন হচ্ছে ঈশ্বরের প্রতি ভরসা এবং তোমার ইনটিউশন পাওয়ার, তোমার ক্রিয়েটিভিটির সেন্স, তোমার মানসিক জোর।
ঠিক আছে? টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি যা লাগে অবশ্যই লাগে। তোমার দেখো বারবার একই জিনিস বেরোচ্ছে, তোমার যে দৃষ্টিশক্তি, তোমার যে দেখার শক্তি, তোমার যে কল্পনা শক্তি, সেটা এই ছোট্ট জায়গার মধ্যে লিমিটেড নয়, ওটা প্রকৃত বাস্তব অর্থে অনেক দূর পর্যন্ত তুমি দেখতে পাও, এই ক্ষমতাটা তোমার আছে, যেটা এতদিন স্ট্যাগনেট হয়ে গেছিল। রিসেন্ট আবারও বলছি, 1-2 মাস ধরে তুমি এটা আবার দেখতে শুরু করেছো। তো এইটা তোমার না, এই পুরো জিনিসটা তোমার ডিভাইন কানেকশনের সঙ্গে যুক্ত। তুমি যত ডিভাইন পাওয়ার বাড়াবে তত এই জিনিসগুলো তোমার বাড়তে থাকবে। তত দেখো সমস্ত কার্ড শুধু এই রিলেটেড দিকেই ইন্ডিকেট করছে, ঠিক আছে? অন্য কিন্তু কিচ্ছু নেই। And you will get success in every respect of your life. সেটা মানিটারি হতে পারে, সেটা তোমার হেলথ ইস্যুতে হতে পারে, সেটা এভরিথিং, তোমার রিলেশনশিপ, তোমার health issue. This is a card of magician, মানে তোমার জীবনে যেটা ঘটবে, মানে যেদিকে তুমি চাইবে সেদিকে, মানে তুমি লাইক আ ম্যাজিশিয়ান, ম্যাজিকের মতন তুমি কাজগুলো করে ফেলতে পারবে, তোমারই ক্ষমতার দ্বারা, তোমারই শক্তির দ্বারা, তোমারই পায়ের বলে, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে। কিন্তু একটা ম্যাজিশিয়ান ইনফিনিট সমস্ত কিছু করতে পারে, ঠিক সেরকম তুমি ইনফিনিট হ্যাঁ হয়তো পারবে না, কিন্তু তুমি যেটা চাও, ধরো তোমার অর্থের প্রচুর ক্ষতি হয়ে গেছে, সেই অর্থের রিকভারি হয়ে যাবে। তোমার শারীরিক স্বাস্থ্য আন্ডার ডেভেলপড হয়ে গেছে, সেটা রিকভারি হয়ে যাবে। তোমার চিন্তা শক্তির যে গতি ছিল সেটা থেমে গেছিল, সেটা বাড়তে শুরু করেছে, সেটা আরও বাড়বে। তোমার ইনটিউশন পাওয়ার আরও বাড়বে। তোমার এখানে দেখেছো একটা ইনফিনিটি সাইন আছে, আমি জানি না দেখতে পাচ্ছ কিনা, এখানে একটা ইনফিনিটি সাইন আছে। এটা হচ্ছে গডের তরফ থেকে তোমার উপর একটা ইনফাইনাইট আশীর্বাদ। একটা হাত ওপরে করে রাখা হয়েছে। ওপরে কার উদ্দেশ্যে? আমরা কার উদ্দেশ্যে ওপরে হাত করি? অনেক সময় আমরা বলি না, যা করছিস কর, ওই তো একজন আছে। কার উদ্দেশ্যে করি? গডের উদ্দেশ্যে করি। তো গডের তরফ থেকে তুমি ইনফিনিট পাওয়ার পাচ্ছ, যে পাওয়ার দিয়ে তুমি রিলেশনশিপ হোক, তোমার নলেজ হোক, এখানে দেখো কয়েনও রয়েছে, এটা হচ্ছে তোমার সম্পদের ক্ষেত্র হোক, যা হোক, এভরিথিং you can achieve, ঠিক আছে? শুধু তোমার হাত থাকবে, তোমার মন থাকবে শুধু ওপরের দিকে, ঈশ্বরের দিকে। করে যাও, ভালো থাকো এবং এগিয়ে চলো এবং খুব খুব ভালো হোক। রেমেডি যদি করতে চাও তো একটাই রেমেডি করবে, সেটা হচ্ছে মুনের রেমেডি করবে আর মেডিটেশন করবে, যেটা হচ্ছে কেতুর রেমেডি, ঠিক আছে? খুব ভালো করে মেডিটেশন করো, এমন না 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা বসে বসে করতে হবে। তুমি রাস্তায় আছো, রাস্তায় চলছো, তুমি তোমার ইষ্ট নামটাই শুধু জপ করতে থাকো, ইষ্ট মন্ত্র বলছি না, নামই জপ করতে থাকো।
যদি তোমার কালী হয় তাহলে কালী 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 মনে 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 বলতে থাকো। শিব যদি হয় শিব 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 মনে মনে বলতে থাকো, ঠিক আছে? এই দুটো রেমেডি ফলো করো এবং নিজের মনে নিজের কাছে বিশ্বাস রেখে ফলো করো। তুমি 7 দিনের মধ্যে রেজাল্ট পাবে। যদি না পাও তুমি আমাকে জানিও, ঠিক আছে? আর হ্যাঁ, কোনো কিছু তাৎক্ষণিক রেজাল্ট পাওয়ার জন্য দয়া করে তন্ত্রশক্তি বা কোনো রকম শক্তির দ্বারস্থ হওয়ার আগে নিজের বুদ্ধি বিবেচনাকে কাজে লাগিয়ে করো। এরপরে আমার একদিন ইচ্ছে আছে একটা ভিডিও করার যে তন্ত্রশক্তি ব্যবহার করে যেমন লাভবান হওয়া যায়, সেরকম কিভাবে নিজের বারোটাও বাজানো যায়। যাই হোক, সেটা পরের কথা। এখন তুমি তোমার লাইফে এগো এবং খুব খুব এগো, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আজকের মতন টাটা।